জয় হিন্দ বন্ধুরা, শুভ সন্ধ্যা, welcome to Bangla Defence Academy. দেখো, অঙ্ক আমরা অনেকেই করি, অঙ্কে খুব এক্সপার্ট অনেকে আছি, অনেকে মধ্যমবর্গীয়, আবার অনেকে একটু অঙ্কে দুর্বল আছে। কিন্তু অঙ্ক এক্সপার্ট হতে গেলে কয়েকটা জিনিস আমাদের জানতে হয়, সেগুলো সম্বন্ধে ওয়াকিবহাল হতে হয়। ঠিক তেমনি একটি মেথড হচ্ছে SUCCESSIVE METHOD. অনেকেই মেথডটি ইউজ করতে জানো, অনেকেই জানো না, অনেকের কাছে নতুন। আজকের ক্লাসে আমি SUCCESSIVE METHOD কোন কোন অঙ্কে ব্যবহার করব, কিভাবে নির্ভুলভাবে ব্যবহার করতে পারি, সেই সমস্ত কিন্তু তোমাদের আজকে শেখাবো। যারা এই মেথডটি সম্বন্ধে একদমই জানো না তারা ক্লাসটি পুরোটা দেখবে, তবে তোমার SUCCESSIVE METHOD সম্বন্ধে কোনো ধরনের কনফিউশন থাকবে না এবং এক্সামে যে কোশ্চেনটা অন্যরা এক মিনিট টাইম নিচ্ছে তুমি দশ সেকেন্ডে সেটা করে দিয়ে আসতে পারবে। প্রথম কথা আমি তোমাদের বলছি, দেখো SUCCESSIVE METHOD মানে কি অনেকেই জানো যে এই ফর্মুলাগুলো আমরা ইউজ করি, এ প্লাস বি বা এগুলো এক্স ওয়াই যাই হোক না কেন, plus A B by hundred, আবার এ প্লাস বি, এখানে আবার মাইনাস আছে এ বি বাই হান্ড্রেড, তাই না? এইরকম চারটি ফর্মুলা হয়। তো সেই চারটি ফর্মুলা কেন ব্যবহার করব সেটা আগে তোমাদের ভালো করে বলছি। দেখো আগে বোঝো যে SUCCESSIVE কোন কোন চ্যাপ্টারের উপর আমরা ব্যবহার করি। মেইন যেটা সেটা হচ্ছে পার্সেন্টেজ আর প্রফিট লস। পার্সেন্টেজ এবং প্রফিট লসের উপর এই SUCCESSIVE ব্যবহার করে অনেক কম সময়ে যেগুলো বড় বড় কোশ্চেন সেগুলোকে সলভ করা যায়। মোদ্দা কথা, এই SUCCESSIVE ছাড়া কি অঙ্ক হবে না? হ্যাঁ, একশো বার হবে, কিন্তু কথা হচ্ছে সাকসেসিভটাই কেন? কারণ সাকসেসিভটা যদি আমরা করি তাহলে আমাদের টাইমটা অনেকটা সাশ্রয় হবে। মানে যারা দেখো যে অঙ্ক খুব স্পিড করতে পারে, পার্সেন্টেজের অঙ্ক, প্রফিট লসের অঙ্ক, তারা এই মেথডটা খুব ভালোভাবে জানে। সেই জন্য তোমাদের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। নর্মালি বোঝো SUCCESSIVE মেথডটা তাহলে কি। নর্মাল দেখো আমরা যেমন পাই যে কোনো জিনিসের দাম পরপর দুবার বৃদ্ধি হলো। ধরলাম তুমি বাজারে মনে করো যে আপেল কিনতে গিয়েছো, তো আপেলের দাম গত দু মাসে প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি হলো, দশ পার্সেন্ট বৃদ্ধি, তারপর আবার কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হলো, তাই না? মানে এক মাসের মাথায় দুবার বৃদ্ধি হয়ে গেল। তাহলে যদি তুমি হিসেব করো যে আলটিমেটলি আমার কত পার্সেন্ট আপেলের দাম বাড়লো দুবার বৃদ্ধি হয়ে, তাহলে এখান থেকে সেটা পাবো। বোঝা গেল? দুই নম্বর পয়েন্ট তুমি যদি বোঝো যে আমি বের করবো যে কোনো একটা জিনিসের দাম আছে, যে পাঁচশো টাকা দাম লেখা আছে, এবার দোকানদার তোমাকে প্রথমে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিল, তারপর তুমি আবার বার্গেনিং করে এটার উপর আবার এইট পার্সেন্ট ডিসকাউন্ট নিলে, তাহলে আলটিমেটলি দুটোর থেকে তোমার কত পার্সেন্ট ডিসকাউন্ট হবে সেটা বের করবো। পাঁচশো টাকা জিনিস দোকানদার তোমাকে দশ শতাংশ ডিসকাউন্ট দিল, তুমি বললে না আমার আরো ডিসকাউন্ট দরকার, দোকানদারের কাছে বার্গেনিং করে আরো এইট পার্সেন্ট ডিসকাউন্ট নিলে, তাহলে দুবার ডিসকাউন্টের পর আলটিমেটলি কত পার্সেন্ট ডিসকাউন্ট দোকানদার ওই যে ক্যালকুলেটরে টিপে বলে দেয় তোমার fifty percent twenty percent discount হলো, এত টাকা হলো, সেটা আমরা কিভাবে বের করতে পারবো? বা নর্মালি ধরো কোনো একটা ব্যক্তির বেতন, যেমন কিছু অঙ্ক থাকে যে বেতন প্রথমে কুড়ি পার্সেন্ট তার কি হলো বলতো বৃদ্ধি হলো, তারপরে আবার বেতন বললো কুড়ি পার্সেন্ট হ্রাস হলো, তো সেই ক্ষেত্রে কি হয় সেই ক্ষেত্রে আলটিমেটলি কি হবে? এগুলো অঙ্ক যদি থাকে, এই ধরনের অঙ্ক দেখা মাত্র অ্যান্সার দিবে। এগুলো তো দেখা মাত্র বলতে পারি যেটা আমাদের ফোর পার্সেন্ট লস হবে এটার ক্ষেত্রে, বা এটার ক্ষেত্রে বলতে পারি যে আমাদের twenty one percent thirty one percent হবে। এগুলো দেখা মাত্র হবে। কিভাবে বলতে পারছি সবটা তোমাদের বলবো, দেখো ক্লাসটি অ্যাটেন্ড করো। প্রথমে যে মেথডগুলো আমাদের মাথায় রাখতে হবে, দেখো পরপর দশ পার্সেন্ট বৃদ্ধি মানে এখানে দশ পার্সেন্ট বৃদ্ধি হলো, আবার দশ পার্সেন্ট বৃদ্ধি। কোনো জিনিসের দাম পরপর যদি দশ পার্সেন্ট বৃদ্ধি হয় তাহলে এই জিনিসটা কত হবে বলো দেখি। মনে ধরো তোমার স্যালারি আছে পঞ্চাশ হাজার টাকা, প্রথমে কোনো একটা মানে কি বলবো সেটাকে ভালো কিছু কাজের জন্য তোমার কি বলবো সেটাকে প্রমোশনের পর দশ পার্সেন্ট বাড়লো, আবার দু মাসের পর আরেকটা প্রমোশন কুড়ি পার্সেন্ট বাড়লো, তাহলে আলটিমেটলি কত পার্সেন্ট বাড়লো? সেই ক্ষেত্রে ফর্মুলা কি হয় বলতো? ফর্মুলাটা হয় এ প্লাস বি প্লাস হচ্ছে কত বলতো এ বি বাই বলতো হান্ড্রেড। এইটা হচ্ছে মেইন ফর্মুলা। এই ফর্মুলাটাই তোমাকে মনে রাখতে হবে। তাহলে ফর্মুলাটা কোথা থেকে আসলো? এ প্লাস বি, এ মানে কি এই যে প্রথমটা দশ পার্সেন্ট, আর বি মানে কি পরেরটা কুড়ি পার্সেন্ট। তাহলে A plus B plus A B by hundred, এটা পরপর যদি হয় এই ফর্মুলা তুমি এক্স ওয়াই ধরে করতে পারো, X plus Y plus X by Y by hundred. তাহলে নর্মালি যদি অঙ্কটা আমি করি তাহলে এ মানে কত দশ পার্সেন্ট, বি মানে কুড়ি পার্সেন্ট, তারপরে হবে প্লাস এদিকে এ বি গুণ করলে দশ ইন্টু কত হবে বলতো কুড়ি, বাই কত আছে বলতো একশো। তাহলে নর্মালি দেখো এটা যোগ করলে কত হলো তিরিশ। এবার তুমি দেখো এখানে দুই শূন্য দুই শূন্য কাটো, দুই একে কত দুই, তার মানে বলতে পারো কত পার্সেন্ট আলটিমেটলি তোমার বৃদ্ধি হলো বলো বত্রিশ পার্সেন্ট। এইটা আমি পার্সেন্টেজ মেথডেও কিন্তু করতে পারি, তোমাদের যেগুলো আমি শিখিয়েছি যে ওপরে দিয়ে, যেমন এভাবে হয় যে দশ টাকার জিনিসটা কয় টাকা হবে একশো দশ টাকা, তারপরে দশ টাকার জিনিসটা কয় টাকা হবে একশো কুড়ি টাকা, তো আলটিমেটলি একশো টাকার জিনিসটা কত হবে, এটাতেও করতে পারো। কিন্তু এটাতে তোমার কিছু কিছু ক্ষেত্রে অঙ্কে অনেক বড় হবে, ভাগ আসবে, ফ্র্যাকশন আসবে, সেই জন্য আমরা সাকসেসিভটাকে ইউজ করি। তাহলে এই মেথডটা জানতে গেলে তোমাকে এই ফর্মুলাটা মনে রাখতে হবে যে দুবার বৃদ্ধি মানে এ প্লাস বি প্লাস কত এ বি বাই হান্ড্রেড, বোঝা গেল? তাহলে আলটিমেটলি যখন এরকম থাকবে দশ পার্সেন্ট দশ কুড়ি পার্সেন্ট, তার মানে আমি মুখস্থ করে ফেলবো যে বত্রিশ পার্সেন্ট। সেই জন্য যারা অঙ্কগুলো পারে তারা যখনই দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট দেখবে বত্রিশ পার্সেন্ট চোখ বন্ধ করে অ্যান্সার দেবে। তাহলে এবার যদি আমরা ঠিক উল্টোটাতে আসি, যে ধরলাম প্রথমে কুড়ি পার্সেন্ট পরপর হ্রাস, কুড়ি পার্সেন্ট হ্রাস হলো, তারপরে দশ পার্সেন্ট হ্রাস হলো, তাহলে এই ক্ষেত্রেই বা ফর্মুলাটা কি? এক্ষেত্রে ফর্মুলাটা কি সেম থাকে, জাস্ট একটা জিনিস মাইনাস হয়, এই প্লাসটা মাইনাস হয়। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস কত আছে বি মাইনাস কত বলতো এ বি বাই কত বলতো হান্ড্রেড, বাস এইটুকুই ফর্মুলা।
এইটুকু ফর্মুলা তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে দুটো ফর্মুলার মধ্যে পার্থক্য কি আছে? যখন দুটোই প্লাস এটা প্লাস হবে, যখন দুটোই মাইনাস তখন এটা কি হবে? মাইনাস হবে, আর কিচ্ছু না, বাকি সেম টু সেম। তাহলে দেখো প্রথমে কুড়ি, তারপরে কত দশ, যোগ করে দাও, বিয়োগ কত এখানে কুড়ি ইন্টু কত আছে বলো তো দশ বাই কত একশো, শূন্য শূন্য কাটো, তাহলে কুড়ি দশ কত হলো তিরিশ, বিয়োগ যদি করো দুই একে দুই, তাহলে কত পার্সেন্ট হলো বলো? কুড়ি দশ মানে আমাদের আঠাইশ পার্সেন্ট। তার মানে কত পার্সেন্ট আলটিমেটলি লস হয় বলো তো? আঠাইশ পার্সেন্ট কি হবে বলো তো হ্রাস। এই জায়গাটা বোঝো। অঙ্কটা দেখে তোমার মনে হতে পারে প্রথমে কুড়ি পার্সেন্ট কমলো, পরে দশ পার্সেন্ট কমলো, তিরিশ পার্সেন্ট কমলো। না, প্রথমে কুড়ি পার্সেন্ট কমলো কিন্তু বাকিটার ওপর দশ পার্সেন্ট, বাকি যে টাকাটা থাকলো তার উপর দশ পার্সেন্ট কমলো। তাহলে আলটিমেটলি কত পার্সেন্ট কমলো বলো দেখি? আলটিমেটলি আমাদের অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে গিয়ে কত পার্সেন্ট? আঠাশ পার্সেন্ট। বোঝাতে পারলাম? তাহলে যখন এরকম থাকবে তখন সরাসরি কত পার্সেন্ট হবে? আঠাশ পার্সেন্ট। এগুলো এই যেমন কুড়ি দশের ধরে আমি করালাম, তুমি দশ দশ ধরে করবে, কুড়ি ধরে কুড়ি কুড়ি ধরে করবে, তিরিশ তিরিশ ধরে করবে। যেমন দশ দশ যদি হয় দশ পার্সেন্ট দশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে এক পার্সেন্ট কি হবে আমাদের, মানে একুশ পার্সেন্ট বৃদ্ধি। দশ পার্সেন্ট বৃদ্ধি তারপর হ্রাস মানে এক পার্সেন্ট লস। এইরকম ভাবে এগুলো মুখস্থ হয়ে যায় করতে করতে। তুমি এগুলো ডিজিটগুলো চেঞ্জ করে দিয়ে করবে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, দেখবে একটা ডিজিট আসবে, সেটা তোমার একটা সময় মুখস্থ হয়ে যাবে। এই জন্য যারা এই সমস্ত অঙ্ক পারে তারা দেখবে খুব ভালো এই সমস্ত, মানে দেখা মাত্র অ্যান্সার করবে। তো আজকের পর থেকে আশা করবো তুমিও এগুলোতে এক্সপার্ট হবে। এইবার দেখো প্রথমে বলেছে বৃদ্ধি, তারপরে বলেছে হ্রাস। এই ক্ষেত্রেই বা কি করব, এই ক্ষেত্রেই বা ফর্মুলাটা কি হবে? একবার বৃদ্ধি একবার যদি হ্রাস হয় তাহলে আমি প্রথমটাকে দেবো এ, এটার সামনে কিছু নেই মানে প্লাস, তারপরে মাইনাস কত বলতো বি। এইবার দেখো প্লাসে মাইনাসে আলটিমেটলি মাইনাস কত হয় বলতো এ বি বাই হান্ড্রেড। ফর্মুলাটা বোঝো, আমি তোমাকে ফর্মুলাটা মুখস্থ না করে কনসেপ্টটা বোঝাচ্ছি। দেখো প্রথমটা বৃদ্ধি, তাহলে এর সামনে প্লাস, কিছু নেই মানে প্লাস, পরেরটা মাইনাস, তাহলে মাইনাস বি। এবার এই প্লাসে মাইনাসে যদি গুণ করি কত হয়? মাইনাস হয়। দেখো কত শর্টকাটে মনে রাখতে পারি। আর এ বি বাই কত হান্ড্রেড। তাহলে এবার যদি দেখো প্রথম কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, কুড়ি মাইনাস কত আসলো দশ, আর এখানে মাইনাস কত আসলো বলতো এ বি মানে আসলো আমাদের কত, এ বি মানে হচ্ছে কুড়ি ইন্টু কত দশ বাই কত বলতো একশো। তাহলে নর্মালি তো শূন্য শূন্য কাটতেই পারি, এটা থেকে বিয়োগ করলে কত আসলো দশ মাইনাস কত দুই একে দুই, তাহলে আলটিমেটলি কত পার্সেন্ট হলো বলতো এইট পার্সেন্ট। এইবার কথা হচ্ছে এইট পার্সেন্ট হ্রাস না বৃদ্ধি? এইট পার্সেন্ট বৃদ্ধি হবে, কারণ সাইন সামনে কিছু নেই মানে কি সাইন বলতো প্লাস। তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সার কত হবে বলতো এইট পার্সেন্ট বৃদ্ধি।
তাহলে তুমি বলো যে এই ফর্মুলাটার ক্ষেত্রে কি করতে হবে? বেসিক লজিক যেটা, প্রথমটা বৃদ্ধি মানে প্লাস, তারপরটা মাইনাস মানে মাইনাস, আর প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, বাস। এইবার এখানে যদি মাইনাস এইট আসতো তার মানে মাইনাস আট পার্সেন্ট লস, কিন্তু যেহেতু দশের থেকে দুই বিয়োগ করলে আট হয়েছে, তার মানে প্লাস, মানে এটা কি আছে বলতো? বৃদ্ধিতে আছে। কিসে আছে? বৃদ্ধি। বোঝা গেল? তাহলে তুমি দেখো আগের দুটো ফর্মুলা আর এই ফর্মুলাটা যা আছে প্রত্যেকটা কিন্তু যদি একটু কনসেপ্টটা বোঝো হয়ে যাবে। এইবার যেটা লাস্ট ফর্মুলা আছে দেখো, প্রথমে হ্রাস, তারপরে কি আছে বলতো? বৃদ্ধি, ঠিক উল্টো। তাহলে এই ক্ষেত্রে হ্রাস মানে প্রথমে বিয়োগ দিব মাইনাসে, তারপরে প্লাস কত বলতো? বি। এবার সেম প্লাসে মাইনাসে কত? মাইনাস এবি বাই কত আছে বলতো? হান্ড্রেড। এই ফর্মুলা, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। আবার সেম মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস কত বলতো? দশ পার্সেন্ট, প্লাস কত পার্সেন্ট? কুড়ি পার্সেন্ট, ব্র্যাকেট দাও, মাইনাস এখানে কত হবে? দশ ইন্টু কত বলতো? কুড়ি বাই কত আছে? হান্ড্রেড। তাহলে এখানে শূন্য শূন্য কাটলে মাইনাস দুই দুই হবে, এটা থেকে বিয়োগ করলে কত? প্লাস কত হবে বলতো? প্লাস কত হয়ে যাবে আমাদের টেন, আর এখানে মাইনাস কত হবে বলতো? টু। তাহলে এই ক্ষেত্রে কত হবে বিয়োগ করলে? প্লাস এইট পার্সেন্ট, মানে কত হবে বলতো? বৃদ্ধি হবে। এই ক্ষেত্রে কত পার্সেন্ট বৃদ্ধি হবে বলো দেখি? আমাদের আট পার্সেন্ট বৃদ্ধি হবে, কারণ প্রথমে দশ পার্সেন্ট হ্রাস, তারপরে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, আর এটাতে ছিল প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, পরে দশ পার্সেন্ট হ্রাস, সেই জন্য অ্যান্সারটা কিন্তু একই আসলো। বোঝা গেল? কিন্তু জেনারেলি এটা যদি কুড়ি পার্সেন্ট হতো তাহলে সেই ক্ষেত্রে মাইনাস কত বলতো? এইট পার্সেন্ট আসতো। এটা আশা করি বুঝতে পেরেছো। তাহলে তুমি বোঝো যে এই চারটি ফর্মুলা যদি তোমার জাস্ট খালি মাথায় থাকে, অ্যাকচুয়ালি ফর্মুলা একটি, প্লাস মাইনাস মাইনাস প্লাসটা যে আছে সেটা একটু ধ্যান দিয়ে করলে সেই অঙ্কগুলো ইজিলি পারবে। তাহলে এই সমস্ত অঙ্ক পার্সেন্টেজে ভরে ভরে আসে। তোমাদের জিডির এক্সামে পার্সেন্টেজের যে অঙ্কগুলো আছে, পার্সেন্টেজ অঙ্কগুলোতে চিনির দাম, সিমেন্টের দাম, কোনো ব্যক্তির বেতন, বারবার বারবার এই অঙ্কগুলো পার্সেন্টেজে পাই, প্রফিট লসে পাই। তাহলে এই ফর্মুলাগুলো যারা জানে তারা কিন্তু দেখা মাত্র অ্যান্সার দেয়, আর তুমি বোকার মতো করে অঙ্কগুলো করতে শুরু করে দাও। বোঝা গেল পার্থক্যটা? এই ছোট ছোট জিনিসগুলোই তোমার কাছে ম্যাটার করবে। এইবার দেখো আমি সরাসরি অঙ্ক নিয়ে এসেছি, অঙ্কগুলো দু একটা আমি করিয়ে দিচ্ছি, কোথায় কোথায় SUCCESSIVE ইউজ করবো, কোথায় কোথায় করবো না। যেখানে করবো না সেখানে আমি বলে দেবো যে এই অঙ্কটা SUCCESSIVE যাবো না, এটা নর্মাল পার্সেন্টেজে যাবো। দেখো এখানে বলেছে এক ব্যক্তির বেতন ক্রমাগত দশ পার্সেন্ট আর কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে, আর সেটা তো আমি করলাম, দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে কত পার্সেন্ট হলো আমাদের? বত্রিশ পার্সেন্ট হলো, তাই না? তো আমি এক কাজ করি, এটাকে আমি ধরো তিরিশ পার্সেন্ট করে দিলাম, যেহেতু এই অঙ্কটা আমরা করেছি। দেখো এই যে প্রথমটা, প্রথমটা বত্রিশ পার্সেন্ট হয়েছে, এটা তো করেছি না, তো আমি ওটাকে তিরিশ পার্সেন্ট দিয়ে করে দিচ্ছি। দেখো ধরে নিলাম আমি এটা তিরিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। তাহলে ফর্মুলা কত ছিল? এ প্লাস বি প্লাস কত বলতো এ বি বাই কত হান্ড্রেড। এবার কথা হচ্ছে যখন তোমার অঙ্ক এটা হাতের মুঠোয় চলে আসবে, বারবার কি লিখতে যাবে, জাস্ট বসাবে, কাটাকুটি করবে। দেখো তাহলে এ মানে দশ, বি মানে কত তিরিশ, আর প্লাস কত এ বি মানে দশ ইন্টু কত বলতো তিরিশ বাই কত আছে বলো দেখি একশো। তাহলে শূন্য শূন্য আমি কাটতে পারি, দশ তিরিশ কত হলো চল্লিশ, চল্লিশ আর তিন, তার মানে কত পার্সেন্ট বলতো তেতাল্লিশ percent is the right answer. তেতাল্লিশ পার্সেন্ট এই অপশনে তো থাকবে না, কারণ আমি যেহেতু চেঞ্জ করেছি, তাহলে অ্যান্সার কত হবে বলতো? অ্যান্সার হবে তেতাল্লিশ পার্সেন্ট। এবার আমার কথা হচ্ছে এই সমস্ত অঙ্কে এমন ভাবে প্র্যাকটিস করো পেন পেন্সিল ধরতে না হয়। দশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মানে চল্লিশ পার্সেন্ট, আর তিন একে তিন শর্টকাটে বলতে পারি তেতাল্লিশ পার্সেন্ট। কি বুঝলাম? এই যে দশ কুড়ি তো যোগ তিরিশ যোগ হবে, তাহলে কত হলো চল্লিশ হলো, আর এটা গুণ করলে তিন একে কত হলো তিন, তিন আর এক গুণ হবে শূন্য শূন্য কাটা যাবে, তাহলে এই দেখো তিন, কত পার্সেন্ট বলো তো তেতাল্লিশ পার্সেন্ট। দেখা মাত্র সবাই অ্যান্সার দেবে। তোমাকে এই লেভেলে ভাবতে হবে যে এটা তো করছি কিন্তু আলটিমেটলি হচ্ছে কি দশ তিরিশ যোগ আর শূন্য শূন্য কাটা গেল, ওটা তিন একে কত হলো তিন, তাহলে তেতাল্লিশ পার্সেন্ট। চলো আরেকটা করে দিচ্ছি। এই যে যেমন বলেছে এই অঙ্কটাতে, কোন শহরের বর্তমান জনসংখ্যা আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ জন, বার্ষিক এইট পার্সেন্ট হারে জনসংখ্যা কমলে দু বছরের পর জনসংখ্যা কত হবে? জনসংখ্যা কমেছে, তাহলে তুমি নর্মালি দেখবে যে কত পার্সেন্ট আলটিমেটলি কমবে, সেটার উপর কমিয়ে দাও, হয়ে যাবে। তাহলে নর্মালি দেখো আট পার্সেন্ট হারে দুবার যদি কমে, তাহলে বলতে পারি এ প্লাস কত আসলো বি, কারণ দুবার যদি কমে ফর্মুলা কত হয় এ মাইনাস বি, আর এ প্লাস বি মাইনাস কত বলো তো এ বি বাই হান্ড্রেড। তাহলে আট আট যোগ করবো, মাইনাস এ বি মানে আট ইন্টু কত আট বাই কত আছে বলো তো একশো। তাহলে আট আট যোগ করলে কত হলো ষোলো, মাইনাস আট আটে কত বলো তো চৌষট্টি বাই কত বলো তো একশো। তাহলে ষোলো আছে, এটা যদি বাই করো তার মানে বলতে পারি শূন্য দশমিক ছয় চার, দশমিক কয় ঘর আগাবে, দশমিক কয় ঘর আগাবে দু ঘর আগাবে। তাহলে দু ঘর আগালে যদি বিয়োগ করো তার মানে অ্যান্সার এটা আসবে কত বলো তো পনেরো সমস্ত চৌষট্টি দশমিক তিন ছয়, তাই না? চার ছয় দশ এক, পনেরো দশমিক তিন ছয় পার্সেন্ট, এত পার্সেন্ট হ্রাস পাবে। বোঝা গেল? তাহলে এবার দশমিকের যোগ বিয়োগটা অনেকে বোঝো না, যারা বোঝো না এইভাবে করবে। দেখো ষোলোর পর কিছু নেই মানে শূন্য দিতেই পারি, আর এখানে শূন্য দশমিক ছয় চার, ছয় চার যদি করি এখানে ছয় আসবে, হাতের এক আসবে তিন, এই যে পনেরো দশমিক তিন ছয়। এবার এত পার্সেন্ট আলটিমেটলি হ্রাস হবে, ঠিক আছে? এত পার্সেন্ট হ্রাস মানে নর্মালি পার্সেন্টেজ এবার করো, এত পার্সেন্ট হ্রাস মানে আমি বলতে পারি যে একশো টাকার জিনিসটা যা আছে একশো টাকার জিনিসের উপর পনেরো সমস্ত তিন ছয় হ্রাস পাবে। পনেরো সমস্ত তিন ছয় হ্রাস মানে আমি বলতে পারি যে চুরাশি সমস্ত আমাদের আছে ছয় চার, তাই না? ব্যাপারটা বোঝো।
পনেরো দশমিক তিন ছয়, তাহলে পনেরো মানে কত পঁচাশি, তিন ছয় প্লাস ইন্টু কত আছে বলো তো এইটা ছয় দশমিক আট সাত পাঁচ, এটা কাটাকুটি করলে কত হবে? তাহলে নর্মালি দশমিক যদি তুলি, আমি এখানে দশমিকটা তুলে দিই, তাহলে এখানে একটা একশো হবে, হ্যাঁ কি না? এবার কাটাকুটি করো, এবার কাটাকুটি করলে দেখো এই যে এক শূন্য এক শূন্য কাটতে পারো, তাই না? আবার যদি এটাকে পাঁচ দিয়ে করো, পাঁচ দুগুণি দশ, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে। আবার যদি এটাকে করো তুমি পাঁচ কুড়ি কত হলো একশো, আর এটাকে করলে পাঁচ দুগুণি দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে করতে পারো, চার পাঁচে কত আসলো কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। নর্মালি তুমি দেখো এবার কত দিয়ে যায়, এটা চার দিয়ে যায়, চার দিয়ে করলে চার একে চার, চার একে চার, চার একে চার, চার ছয় চব্বিশ। আর দুই দিয়ে যদি তুমি করো এটাকে আহ পাঁচ দুগুণি দশ, আর রইল কত পাঁচ দুগুণি দশ, আট দুগুণি ষোলো। এবার তুমি ইউনিট দিয়ে দেখো পাঁচ আটে কত আসলো বলো তো চল্লিশ, পাঁচ আটে চল্লিশ মানে বলতে পারি পাঁচশো আটান্ন ইন্টু ফিফটি ফাইভ, এটা গুণ করে দেবে, গুণ করলে যেটা অ্যান্সার আসবে সেটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার হবে। বোঝানো পারলাম? তাহলে এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে নর্মালি তোমাকে এই পার্সেন্টেজটা বের করতে হবে, পার্সেন্টেজটা বের করলে এটা করলেই কিন্তু তোমার হয়ে যাবে, বাকি অঙ্কটা ইজি থাকবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এটা যদি তুমি গুণ করো, গুণ করলে দেখো option A is the right answer চলে আসবে আটান্ন হাজার একশো নব্বই জন। চলো নেক্সট কোশ্চেন। দেখো এই অঙ্কটা বলেছে একটি সংখ্যা পরপর দশ পার্সেন্ট বৃদ্ধির ফলে ওর শতকরা মোট কত বৃদ্ধি হবে। এটা আমি দেখেই বলতে পারি একুশ পার্সেন্ট। দেখো দেখা মাত্র বলতে পারছি একুশ পার্সেন্ট, দশ পার্সেন্ট পরপর বৃদ্ধি, তাহলে মানে দশ দশ কুড়ি আর দশ একে দশ মানে এক একুশ, যে প্রথম ফর্মুলাটা দিয়ে হয়ে যাচ্ছে। চলো নেক্সট, এই কোশ্চেনটা দেখো বলেছে ওই ব্যক্তির বেতন রিলেটেড, বলেছে প্রথমে ব্যক্তির বেতন দশ পার্সেন্ট বৃদ্ধি হলো, কিন্তু পরে দশ কুড়ি পার্সেন্ট কি হলো কমে গেল, তো মোটের ওপর শতকরা বেতন কত পার্সেন্ট হ্রাস বা বৃদ্ধি হবে? নর্মালি তার প্রমোশন হলো প্রথমে দশ পার্সেন্ট হ্রাস হলো, সে খুশি হলো, ভালো কথা, বেতন বৃদ্ধি হয়েছে, সবাইকে মিষ্টি খাওয়ালো, কিন্তু তারপরে আবার অফিস থেকে বললো যে না তোমার বেতন কুড়ি পার্সেন্ট কি হলো হ্রাস হলো, কমে গেল। এবার তো দুঃখের বিষয়। তাহলে আলটিমেটলি তোমরা বোঝো তার বৃদ্ধি হবে না হ্রাস হবে। তাহলে প্রথমে প্লাস তারপরে মাইনাস, কি হবে ফর্মুলা? প্রথমে প্লাস মানে দশ পার্সেন্ট কি হবে বৃদ্ধি, মানে কোন ফর্মুলাটা আসবে বলো? আসবে A minus B plus A minus A minus A B by কত হান্ড্রেড। তাহলে এ মাইনাস বি করলে কত হচ্ছে এ দশ মাইনাস বি মানে কত কুড়ি পার্সেন্ট, ঠিক আছে, মাইনাস দশ ইন্টু কত কুড়ি বাই কত আছে বলো তো একশো।
তাহলে দেখো এখানে তো কাটতে পারি, শূন্য শূন্য কাটলাম, দুই থাকলো, এটা বিয়োগ করলে কত বলতো? মাইনাস দশ পার্সেন্ট, আর এখানে মাইনাস দুই পার্সেন্ট, তাহলে মাইনাস দশ মাইনাস দুই মানে কত বলতে পারি? মাইনাস বারো পার্সেন্ট। হ্যাঁ কি না বলো? কারণ আমাদের বীজগণিতের যোগ বিয়োগে দুটো সাইনই যদি মাইনাস থাকে, সাইনটা মাইনাস হয়, সংখ্যাগুলো কি হয়? যোগ হয়, সংখ্যাগুলো কি হয়? যোগ হয়। তাহলে এখানে মাইনাস দশ মাইনাস দুই, তাহলে মাইনাস বারো পার্সেন্ট, মানে বলতে পারি option D is the right answer, minus বারো পার্সেন্ট। তার মানে তার আলটিমেটলি বেতন বারো পার্সেন্ট কমে যাবে। তার মানে তার বেতন যদি আগে একশো টাকা ছিল, এইবার কয় টাকা হবে বলতো? অষ্টাশি টাকা এসে দাঁড়াবে আলটিমেটলি। তাহলে তার আলটিমেটলি কি হলো? লস হলো না লাভ হলো? লস হলো। বুঝতে পারলে? এইবার কথা হচ্ছে দেখো, আমি যদি দেখি এখানে যে কোন অঙ্কটার ক্ষেত্রে আমরা SUCCESSIVE না করলে হবে, যেমন এই অঙ্কটা যে আছে এটা দেখো SUCCESSIVE বের করে তারপর আবার পার্সেন্টেজ বের করতে হলো না, তো এইটার ক্ষেত্রে SUCCESSIVE না করলে হবে, নর্মালি করলেও কিন্তু হয়ে যাবে। তাহলে তোমরা দেখো এবার যে SUCCESSIVE ব্যবহার করলে কত কত ফায়দা আছে। আমি তোমার সামনে দেখালাম যে অঙ্কগুলো দেখা মাত্র বলা যাচ্ছে যে এটার অ্যান্সার এটা হবে, কিন্তু তুমি যদি নর্মাল ফর্মুলা অ্যাপ্লাই করো ফ্র্যাকশনের আকারে, যেটা পার্সেন্টেজ মেথড হয়, সেই ক্ষেত্রে কিন্তু এত দ্রুত অঙ্কগুলোর অ্যান্সার বের করা সম্ভব হচ্ছিল না। এই জন্য তোমাকে প্রথম কাজ যেটা করতে হবে, আমি বলছি দেখো ব্যাপারটা বোঝো, এই জিনিসগুলো তোমাদেরকে করতে হবে। এই জিনিসগুলো তোমরা করে রাখবে। কি বলো দেখি, আমি বলছি দেখো যে ক্রমাগত যদি দুটোই বৃদ্ধি হয়, হ্যাঁ এগুলো মুখস্থ করে রাখবে। ক্রমাগত বৃদ্ধি মানে দশ পার্সেন্ট বৃদ্ধি হলো, তারপর আবার কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হলো, দশ পার্সেন্ট বৃদ্ধি হলো, তারপর আবার চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি হলো। প্রথমে ধরো বারো পার্সেন্ট বৃদ্ধি হলো, তারপরে আবার চোদ্দ পার্সেন্ট বৃদ্ধি হলো, বা ধরো প্রথমে পঁয়ত্রিশ পার্সেন্ট বৃদ্ধি হলো, তারপরে আবার তিরিশ পার্সেন্ট বৃদ্ধি হলো। আমি বলবো তুমি এগুলো মুখস্থ করে নাও, কারণ যদি এগুলো মুখস্থ করো তাহলে তুমি দেখা মাত্র এত পার্সেন্ট এত পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তুমি ওটাকে ষাট ষাট অ্যান্সার বসাতে পারবে। বুঝতে পারলাম? আর যদি অঙ্ক করতে চাও, আমার কথা হচ্ছে পরীক্ষাতে নিজেকে এমনভাবে প্রিপেয়ার করো, এই জিনিসগুলো তো ডুয়েবল না, এগুলো কয়েকটা ডিজিট যেগুলো ইজি ইজি, শূন্য শূন্য আছে, পাঁচ পাঁচ আছে। যেমন ধরো প্রথমে আছে ফাইভ পার্সেন্ট বৃদ্ধি, তারপরে ধরো আবার পনেরো পার্সেন্ট বৃদ্ধি, তাহলে আলটিমেটলি কত পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে, এগুলো বসিয়ে বসিয়ে ফর্মুলায় বসা মুখস্থ করো, তবে অঙ্কের স্পিড আসবে। বুঝতে পারলে ব্যাপারটা? দেখো এখানে এবার যদি বলো হ্রাস, তুমি সেম এই ক্ষেত্রে হ্রাসটাকে করে নাও। হ্রাস যেটা আছে সেটাকেও মনে করো দশ পার্সেন্ট হ্রাস, তারপরে কুড়ি পার্সেন্ট হ্রাস, এটা মুখস্থ করো। প্রথমে বত্রিশ পার্সেন্ট হ্রাস, তারপরে মনে করো যে বিয়াল্লিশ পার্সেন্ট হ্রাস, এগুলো মুখস্থ করো। মাইনাস এইট পার্সেন্ট হ্রাস, মাইনাস ফাইভ পার্সেন্ট হ্রাস, এগুলো মুখস্থ করো। এই ডিজিটগুলো মুখস্থ করতে হবে।
এগুলো মুখস্থ করলে ব্যাপারটা কি হবে বলো তো, আমাদের কাছে অনেক ইজি হবে, জিনিসটা অনেকটা ডুয়েবল হবে। কারণ যদি তোমার আলটিমেটলি মানে কি বলবো ওই স্পিডটা আনতে চাও, পরীক্ষাতে অঙ্ক সবগুলো করে আসতে চাও, তাহলে এই ছোট ছোট যে জিনিসগুলো আছে, এই ছোট ছোট জিনিসগুলোই তোমাকে করতে হবে কি, তোমাকে এক্সট্রা মাইল রান করাবে। কারণ জিনিসগুলো ছোট, কিন্তু যদি এখান থেকেই দুটো অঙ্ক আসে, দুটো অঙ্ক আসলে তোমাকে কিন্তু এখানে দেখো অনেকে এখানেই দুই মিনিট থেকে তিন মিনিট খরচা করে ফেলবে, কিন্তু তুমি এখানে কতটুকু করবে, তুমি এখানে বলবো কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে করে ফেলবে। তাহলে তোমার হাতে এক্সট্রা দেড় থেকে দু মিনিট থেকে গেল, সেই দেড় থেকে দু মিনিট টাইম দিয়ে তুমি অন্য অঙ্ক করতে পারবে। বোঝাতে পারলাম? তাহলে সবার কাছে এই জিনিসটা যদি বুঝে যাও তোমরা, যে আমাদের এই ছোট ছোট জিনিসগুলো যদি বুঝতে পারি আমরা, তাহলে কিন্তু অঙ্ক আমাদের কাছে অনেক ইজি হয়ে যায়। বোঝা গেল ব্যাপারটা? এইবার দেখো আমি তোমাদের বলছি যে অঙ্কের স্পিড যদি বাড়াতে চাও, তোমাদের কিছু কিছু জিনিস তোমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে। সেগুলো কি? সেগুলো কি বলতো, সমস্ত ফর্মুলা, বীজগণিতের যে ফর্মুলা আছে, ফর্মুলা, ঠিক আছে, আমাদের বীজগণিতের যে ফর্মুলা আছে, আমি বলছি এগুলো মুখস্থ করে নেবে, বীজগণিত ফর্মুলা। তারপরে ধরো বর্গ, কোন সংখ্যার বর্গ এক থেকে মোটামুটি ধরো চল্লিশ পর্যন্ত, মানে স্কোয়ার যেটাকে বলি, এগুলো মুখস্থ করে ফেলো। তারপরে তুমি দেখো ঘন, ঘনমূল যেটা আছে, ঠিক আছে, ঘন, ঘন এক থেকে মোটামুটি কুড়ি পর্যন্ত করে ফেলো, এটা কিউব মুখস্থ করে ফেলো। নামতা, তাই না, নামতা, নামতা বলতে পারি যে এক থেকে পঁচিশের ঘর পর্যন্ত নামতা অ্যাটলিস্ট মুখস্থ করো প্রথমে। এই জিনিসগুলো না করলে তোমার অঙ্কের কিন্তু স্পিড আসবে না। তারপরে অঙ্কে যেগুলো শিখতে হবে, বেসিক তুমি সমাধান শেখো, সমাধান শেখো, বীজগাণিতিক যোগ বিয়োগ, বীজগাণিতিক, বীজগাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো শিখতে হবে। এই ছোট ছোট জিনিসগুলো শিখতে হবে, নাইলে হবে না। তারপরে ধরো মোস্ট ইম্পর্টেন্ট যেমন আছে কাটাকুটি, কাটাকুটি, এই জিনিসগুলো আসবে, কাটাকুটি। এই যে বোর্ডে তোমাদের যে পয়েন্টগুলো বোঝালাম না, এগুলো যদি তুমি আয়ত্ত করতে পারো তোমার অঙ্কের স্পিড এমনি নিজের থেকে দেখবে পারবে। তাছাড়া কোনো সায়েন্স হয় না বা কোনো মানে কি বলবো, এটা কোনো টোটকা হয় না যে এটা এটা করলে অঙ্কের স্পিড বাড়বে। প্র্যাকটিস করতে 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 ডে বাই ডে বাড়বে, একদিনে বাড়বে না, বোঝা গেল? তারপর মোস্ট ইম্পর্টেন্ট যেমন দেখো তোমাদের যদি থাকে এখান থেকে যে কোন দিয়ে কাটাকুটি হয়, কোনটার কি সমাধান হয়, তাই না, এই ছোট ছোট জিনিসগুলো তোমাদের আয়ত্ত করতে হবে। তারপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, যে দেখো আলটিমেটলি অঙ্কের স্পিড যদি বাড়াতে হয় তাহলে অঙ্কর যে সেকশনগুলো আছে, আমরা যে মক টেস্টগুলো নিচ্ছি সেগুলো তুমি টাইম ধরে রাখো যে পঁচিশ মিনিটের বেশি আমি অঙ্কে নেবই না। প্রথমে দেখবে যে দু চারটা অঙ্ক হয়তো দেখতেই পেলেন, দেখাতে না পারো যাক, তোমার মনের মধ্যে যে রিগ্রিটটা হবে না, ওটা তোমাকে পরের দিনকার চেষ্টা করাবে আরো এক্সট্রা ভালো হবে যে আমার কি হয় বলতো অঙ্কটাকে বেশি টাইম দিতে হবে, দেওয়া যাবে না।
এবার কথা হচ্ছে প্রত্যেক রবিবার আমাদের সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু মক টেস্ট হচ্ছে, মক টেস্ট হচ্ছে প্রত্যেক রবিবার। মক টেস্টগুলো তোমরা গিয়ে অ্যাটেন্ড করো, সেখানে গিয়ে দেখো কার কত নাম্বার আসছে, কার কত স্কোর আসছে, এই জিনিসগুলো। আর অনেকেরই দেখো মক টেস্ট রিলেটেড সমস্যা হচ্ছে যে মক টেস্ট দিব কোথা থেকে, রেজাল্ট দেখবো কোথা থেকে। আমাদের চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে মক টেস্টের আলাদা, বা ভিডিওগুলো একটু দেখো গিয়ে, যে মক টেস্ট রিলেটেড দুটো বা তিনটে ভিডিও আছে শর্ট ভিডিও মিলে, ওই ভিডিওগুলো প্রপারলি দেখো, ওখানে সমস্ত কিছু বলা আছে, একশো দশ শতাংশ বলা আছে পুরোটার থেকে। তবে কিন্তু মক টেস্ট রিলেটেড কোনো সমস্যা তোমার থাকবে না, বুঝতে পারলাম? এইবার কথা হচ্ছে এই জিনিসগুলো ফলো করো, তাহলে অঙ্কের স্পিড বাড়তে তোমার বাধ্য। আর আমি তোমাদের যে ছোটো ছোটো কনসেপ্টগুলো বলাচ্ছি, প্রিভিয়াস ইয়ারে ক্লাস করাচ্ছি, এগুলো ক্লাসগুলো অ্যাটেন্ড করো। কারণ অ্যাটেন্ড ক্লাস না করলে এমনি খালি আসলাম একটু দেখে চলে গেলাম, এমনি করে কোনো কিছু কিন্তু ফ্রুটফুল তোমারও হবে না। বোঝা গেল? আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।